আজ বাঁধাকপি দিয়ে একটা নতুন স্বাদের রেসিপি বানালাম, ভালো লাগলে নিশ্চয়ই ট্রাই করবেন। যার জন্য আমি চীনা বাদাম, তিসি, তরমুজের বীজ, কুমড়োর বীজ, ধনিয়া, জিরা, গোটা গরম মশলা এই সবকটা জিনিসকে শুকনো খোলায় হালকা করে ভেজে নিয়েছি। এদিকে আলুটাকে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আলুটার পরিমাণ একটু বেশি নিতে হবে, কারণ আঠা আঠা হবে ব্যাপারটা, সেই জন্য। এরপর মেইন ইনগ্রিডিয়েন্ট যেটা বাঁধাকপি, ওটাকে হালকা করে সিদ্ধ করে নিতে হবে, খুব বেশি না। এরপর ওই আলুর মধ্যে একটু লবণ, একটুখানি হলুদ আর ধনিয়া কুচি আর সেদ্ধ করা বাঁধাকপিটা দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। এর মধ্যে একটুখানি আমি কর্নফ্লোর দিয়ে দিয়েছি, যাতে একটু ক্রাঞ্চ ক্রাঞ্চ হয়, একটু আঠালো হয়। আর এখানে ট্রেতে নিয়ে নিয়েছি তিল, পপি সিডস মানে পোস্ত আর কালো জিরা। এইবার ওই যে যেই মাখানোটা বানানো হলো বাঁধাকপি দিয়ে আলু দিয়ে, ওটাকে যে যার নিজের ইচ্ছা মতো শেপ দিতে পারেন, দিয়ে ওই তিনটে জিনিসের সাথে ভালো করে এপিট ওপিট ভরাতে হবে। এইবার ফ্রাইং প্যানে আমি এখানে সেসামি অয়েল ইউজ করেছি ওরিয়েলের, তো যে যার মতো তেল দিয়ে ফ্রাইং প্যানে ওই বড়াগুলোকে একে একে তেলের ওপর ছেড়ে দিতে হবে। বেশ গোল্ডেন ব্রাউন কালার আসা অবধি বড়াগুলোকে ভাজতে হবে। এরপর কড়াই গরম হলে তেল দিয়ে তার মধ্যে জিরে তেজপাতা ফোড়ন দিয়ে দিতে হবে এবং ওই যে একদম প্রথমে যে জিনিসগুলোকে আমি ড্রাই রোস্ট করে নিয়েছিলাম সেইটা আমি বেটে নিয়েছি, সেটা ওর মধ্যে কড়াইয়ের মধ্যে ফোড়নের পর দিয়ে দিতে হবে এবং তারপরে পরিমাণ মতো জল দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে লবণ আর হলদি দিয়ে দিতে হবে। আর একটু নাড়িয়ে চাড়িয়ে ওই বড়াগুলোকে এরপর ওই ঝোলের মধ্যে দিয়ে দিতে হবে। তারপর যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেই রকম ঝাল দিয়ে দেবেন। এরপর এক মিনিটের মতো একটু ঢাকা চাপা দিয়ে দিতে হবে। তারপরে চাপাটা তুললেই রেডি।
মাম্মাম, তোমার জন্য আমি একটা নতুন জিনিস বানিয়েছি।
কি জিনিস বলো বলো।
কি জিনিস? সেটার তুমি একটা নতুন নাম দেবে। হ্যাঁ, তুমি নাম দেবে, আমি তোমাকে বলে দেব, তারপর পরে একটা নতুন নাম দেবে। তুমি ড্রয়িং করেছো? করেছো? কই দেখাও দেখি, দেখাও। এই যে, ওলে বাবালে, এটা তো আমার মেকআপ বক্সের তুলি। এটা দিয়ে তুমি ড্রয়িং করেছো? এটা তোমার ড্রয়িং করা তুলি বানিয়েছো? হ্যাঁ।
আমার রেসিপি তো রেডি হয়ে গেছে। এরপর খেয়ে দেখতে হবে টেস্ট কেমন হয়েছে।
এটাই হচ্ছে আজকের রেসিপির ফাইনাল লুক। ঘরে আমরা অনেক জিনিস কিনে এনে রেখে দিই রান্না করব বলে, কিন্তু প্রতিদিনকারের রান্নার মধ্যে না সেই জিনিসগুলোকে ইউজ করা হয় না। তো সেই আনইউজড জিনিসগুলোকে মাঝে মাঝে কিন্তু এরকম নতুন নতুন রেসিপি বানিয়ে ইউজ করে ফেলতে হয়। যেমনি আজকে আমি অনেক জিনিস ইউজ করেছি যেগুলো ইউজ করব বলে কিনে এনেছি, বাট ইউজই করা হয়নি। তাই সেই সব কিছুকে ইউজ করে মন থেকে চট করে একটা নতুন রেসিপি বানিয়ে ফেললাম এবং খেতে দারুণ টেস্টি হয়েছিল। ধন্যবাদ।